স্যার, এই যে আপনার চাবি।
Thank you ভাইয়া।
আমার বাইক, আমার বাইক।
আরে,
যেখানে কাদার ভয় সেখানে বৃষ্টি হয়।
তাহলে উপায়?
বৃষ্টি হোক বা কাদা, bike wash করা ওয়ান টুর ব্যাপার। স্মার্ট লোকের smart choice, ACI smart high pressure washer মুহূর্তেই বাইককে করে তোলে চকচকে এবং ঝকঝকে।
বাহ, হেভি প্রেশার তো।
এখন বৃষ্টি হোক বা রোদ, কোনো রকম ঝামেলা ছাড়াই নিজের bike wash করুন নিজেই ACI smart high pressure washer দিয়ে।
জীবন হোক সহজ ও স্মার্ট।